আমি SAFE Digital Life Foundation-এর একজন প্রতিনিধি। আমাদের সংস্থা সম্প্রতি Kodapay-এর কার্যক্রম নিয়ে একটি স্বাধীন তদন্ত পরিচালনা করেছে। Kodapay গড়ে তুলেছে সেই সব ব্যক্তিরা, যারা আগে Wellxpay চালু করেছিল। তারা হাজারো গ্রাহককে প্রতারণা করে টাকা লুট করেছে এবং এখন আবার নতুন প্রতারণার পরিকল্পনা করছে। Nagad নানা সময়ে Kodapay-কে আড়াল করছে। কিন্তু যারা Kodapay account খোলে, তাদেরই শেষ পর্যন্ত ফৌজদারি মামলার মুখোমুখি হতে হয়। অভিযোগ রয়েছে, Kodapay নিজেই ব্যবহারকারীর তথ্য পুলিশের কাছে সরবরাহ করে, যাতে টাকা না দিতে হয়। আরও গুরুতর অভিযোগ হল, Kodapay-এর প্রধান Shakil Khan-এর Nagad-এর ভেতরে প্রভাবশালী সংযোগ রয়েছে। এই সম্পর্কের জোরেই তারা এতদিন টিকে আছে। Kodapay প্রতারণার নেটওয়ার্ক সাধারণ মানুষকে প্রলুব্ধ করা হয় Kodapay account খোলার জন্য। সেই অ্যাকাউন্ট ব্যবহার করে অবৈধ অনলাইন জুয়া ও মানি লন্ডারিং পরিচালিত হয়। যখন ঝুঁকি তৈরি হয়, Kodapay ব্যবহারকারীর তথ্য নিজেরাই পুলিশের কাছে সরবরাহ করে, ফলে গ্রাহকরাই আইনি সমস্যায় পড়ে। এদিকে Kodapay-এর প্রধান Shakil Khan Nagad-এর ভেতরে শক্তিশালী প্রভাব বজায় রাখে। এই সম্পর্কের জোরে Kodapay রক্ষা পায়, আর Nagad পুরো প্রক্রিয়া থেকে আর্থিক লাভ পায়। শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ, আর দেশ থেকে কোটি কোটি টাকা পাচার হয়। সম্প্রতি আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন একজন ব্যক্তি। তিনি আগে Wellxpay এবং PayBD-তে কাজ করতেন। তিনি জানিয়েছেন, এই প্রতিষ্ঠানগুলো একই নেটওয়ার্কের অংশ এবং তার কাছে তথ্য রয়েছে যে Kodapay-ও সেই একই কাঠামো, যা পরিচালনা করছে Shakil Khan।
আমি আগে Shakil Khan-এর সঙ্গে Wellxpay এবং PayBD-তে কাজ করতাম। কিন্তু যখন তাদের প্রতারণার আসল সত্য প্রকাশ পেল, তখন আমাকে জেলে যেতে হয়। আর Shakil Khan সমস্ত চুরি করা টাকা নিয়ে সংযুক্ত আরব আমিরাত UAE এ পালিয়ে যায় এবং সেখানেই টাকা লুকিয়ে রাখে। এখন সে আবার ফিরে এসেছে এবং একটি নতুন প্রকল্প তৈরি করেছে। এই নতুন প্রকল্পের নাম হল Kodapay, একই প্রতারণা চালানোর জন্য, শুধু নতুন ব্র্যান্ডের নামে। আমার তথ্য অনুযায়ী, সে এখন Nagad-এর মতো বড় পেমেন্ট সিস্টেম দখল করার পরিকল্পনা করছে, যাতে আরও বেশি মানুষকে প্রতারণা করা যায়। তাকে কোনো ভয় নেই, কারণ সে নিজে কখনো সামনে আসে না, বরং আমাদের মতো সাধারণ ছেলেদের সামনে ঠেলে দেয়, আর শেষ পর্যন্ত তারাই বিপদে পড়ে।
আমরা SAFE Digital Life Foundation এই তদন্ত চালিয়ে যাব। আমরা দাবি জানাচ্ছি, দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন অবিলম্বে Kodapay এবং এর পেছনের নেটওয়ার্কের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু করে। এই ধরনের প্রতারণা আর মানি লন্ডারিং বন্ধ না হলে দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। আমরা জনগণের পাশে আছি এবং সত্য প্রকাশ করতে থাকব।